হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা, দেখো আমরা টুকটুকে উঠে গেছি। তো আমি আর আমার বর আমরা যাচ্ছি আমার বড়দি ভাইয়ের বাড়িতে, বা মানে আমার ননাসের বাড়িতে যাকে বলে। তো যাচ্ছি অনেক বছর পর, কাছেই আছে, বেশি দূর নয়, 1-2 ঘন্টা লাগবে যেতে, বেশি দূর নয়। মানে একটু প্রথমে টুকটুক করে যাচ্ছি, তারপরে স্টেশনে এসে গেছি, তোমরা দেখে নিয়েছো। স্টেশনে এসে এবার না একটু তাড়াতাড়ি এসে গেছি, তার জন্য একটু মানুষ কম আছে। যাই হোক, ভিডিও করতে পারবো একটু মানুষ কম থাকলে, না হলে তো আমার আবার লজ্জা করে। তো মানুষ কম আছে, একটু তাড়াতাড়ি এসে নিয়েছি, তো ভিডিও করেছি অনেক, তোমরা দেখবে অবশ্যই। অনেক অনেক শর্ট ভিডিও, তারপর অনেক বড় ভিডিও বানিয়েছি, অবশ্যই দেখে কমেন্ট করবে, ঠিক আছে? দেখো এখানে ভিডিও করছি, বেশি মানুষ নেই, তারপরও একটু কেমন লাগছে, আমার লজ্জা করছে। আর কি জানো তো, মানে মোবাইল ধরে এভাবে ভিডিও করতে আমার খুব লজ্জা করে, তারপরও চেষ্টা করি লজ্জা শরম সব বাদ দিয়ে ভিডিও করে। ঠিক আছে, দেখা যাক বন্ধুরা, মানে ভিডিওটা কতটুকু চালিয়ে যেতে পারি। তোমরা যদি পাশে থাকো, সাথে থাকো, অবশ্যই পারবো আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনতে পারবো। আর এখানে দেখো ট্রেনের রাস্তা, ট্রেনের রাস্তা সত্যি দেখতে খুব ভালো লাগে, তাই না? ট্রেন এসে যাবে, এসে যাবে শুনছি, কিন্তু আসছে না। আর আমিও এদিকে ভিডিও করে যাচ্ছি, এখনও আসেনি, তো আসবে মনে হচ্ছে। যাই হোক, ভিডিওটা করছি, তোমরা অবশ্যই দেখবে সবাই, আর একটা করে লাইক কমেন্ট দিও, ঠিক আছে বন্ধুরা? আর দেখো প্রচণ্ড গরম, গরমের মধ্যে ছুটছি, বড়দি ভাইয়ের বাড়িতে যাব, তো অনেকদিন পর যাব, আলাদা খুশি লাগছে, তাই গরম টরম সব ত্যাগ করে চলে যাচ্ছি বড়দি ভাইয়ের বাড়িতে, ঠিক আছে? দেখো স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কতক্ষণ ভিডিও করেছি। ওমা, ভিডিও করছি, আর যারা যে যে ছেলেগুলো আছে একটু দুষ্টু, ওরা চেয়ে চেয়ে হাসছে। আমি তো ঠিক বুঝতে পারছি, তাই না বলো? কার দিকে চাইছে, কি না করছে এসব। ঠিক আছে বন্ধুরা, আর আমার না মানে কি বলবো, ভিডিও করতে এত ভালো লাগে, একদম মন বসে গেছে। ঠিক আছে, যতদিন পারবো ভিডিও করব, তোমরা যদি পাশে থাকো, সাথে থাকো, এটাই চাই। ঠিক আছে বন্ধুরা, এইভাবেই সাথে থাকবে, পাশে থাকবে। আর দেখো ট্রেন এখনও আসেনি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে যাচ্ছি। দেখা যাক কখন ট্রেন আসে। উমা, এসে গেছে, এসে গেছে। দেখো ট্রেনের সামনে এভাবে মোবাইল নিয়ে দাঁড়িয়েছিলাম, দেখি মাথা ঘুরছে, ট্রেনও যাচ্ছে, মাথাও ঘুরছে। তারপর ট্রেন থেমেছে, তারপর মিডলে আমি উঠতে পারছিলাম না, তারপর হাসছিল, তারপর দেওর উঠেছে, উঠে আমাকে টেনে তারপর উঠিয়েছে।
বা নামিয়েছে। ঠিক আছে বন্ধুরা, আর দেখো আজকে একটু মানুষ কমই আছে ট্রেনের মধ্যে, না হলে অন্যদিন অনেক ভিড় থাকে। তো আজকে ট্রেন কম বলতে এখন কম, এখন মানুষ এক জায়গাতে থেকে আরেক জায়গাতে যাচ্ছে, বেশ ভালোই লাগছে বলো। আর এক জায়গাতে কতদিন থাকবে, এটাও সবাই ঘুরছে, যার যেমনি পারে এরকম ঘুরছে, বেশ এনজয় হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এভাবে সাথে থাকবে, পাশে থাকবে। দেখো আমি বর ট্রেনে উঠে ভিডিও করছি, আর ভিডিও করছি আর দেখছি, আর অনেক মানুষ আছে, হাসতেও পারছি না। ঠিক আছে বন্ধুরা, তো যেভাবে করছি এভাবে সাথে থাকো, পাশে থাকো, এটাই চাই তোমাদের, মানে এভাবে পাশে থাকবে, সাথে থাকবে, এইটুকুই তো চাওয়া বলো। আর দেখো শর্ট ভিডিও আমি বানাচ্ছিলাম, তো এটাও এখানে অ্যাড হয়ে গেছে, তো কি করব, তোমাদেরকে দেখিয়ে দিলাম ভালো করে, দেখেছো বন্ধুরা? ঠিক আছে, তারপর দেখো এটা আরেকটা জায়গা, তো এখানে আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। ঠিক আছে বন্ধুরা, দেখো কত ভিড় হয়েছিল সব গেটের সামনে, দেখেছো? ঠিক আছে, দেখো নেমে গেছি এবার। এবার দেখো কত ভিড়। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, দেখো এসে গেছি, নেমে গেছি। এভাবেই সাথে থাকবে, পাশে থাকবে অবশ্যই। ঠিক আছে বন্ধুরা, অনেক মানুষ দেখো, আর এই যে এখনও বেশি মানুষ নামেনি। ঠিক আছে বন্ধুরা, এটুকুই করেছি, কেমন হয়েছে অবশ্যই বলবে।